করে তখন ভালো লাগে। এখন গ্যাপগুলান ঠিক আছে? এই গ্যাপগুলান কত করে পড়ছে?
6 স্যার।
হ্যাঁ, আর এদিকে
5 6 30, 5টা 1 2 3 5 6।
সব দিকে 6টা করে পড়ছে। একদিকে তো 7টা হওয়ার কথা ছিল, নিচে নিচে 7টা হওয়ার কথা ছিল, কিন্তু তোমরা দিছো 6টা। ও, এটা আগের ই ছিল। ও, তাহলে ঠিক আছে, 6টা 6টাই। 37 ইঞ্চি। কত ইঞ্চি? 37। এখানে থাকার কথা ছিল 36। তোমাদের রড হইলো কাটা বড় পড়ছে, 1 ইঞ্চি করে রড কাটা বড় পড়ছে। তাহলে আমরা এই 37 ইঞ্চিরে এখানে রড কয়টা এদিকে পড়বে? কয়টা এদিকে?
8 মিলিমিটার।
কয় মিলি? 10 মিলি। 10 মিলি দেখো না, 6 10 মিলি। আর এদিক পড়তে আছে কত? 8 মিলি। তাহলে এই 10 মিলি রড তুমি দিবা হচ্ছিল কত? এখন যেই কয়টা আছে, যেমন 36 ইঞ্চি, 37 ইঞ্চি, তাহলে বাকি আছে।